সবাইকে শুভেচ্ছা। চলে আসলাম Chittagong Noapara কাপ্তাই রোড। আমরা এখান থেকে যাব সূর্যসেন পল্লী। এখান থেকে সিএনজি ভাড়া নেবে 25 টাকা। সূর্যসেন পল্লীতে রয়েছে একটি সুন্দর রাধাকৃষ্ণ মন্দির। আমরা আজকে সেই রাধাকৃষ্ণ মন্দিরে যাব। চট্টগ্রাম কাপ্তাই রাস্তার ব্যস্ততম bus stand Noapara bus stand. এটি একটি গুরুত্বপূর্ণ বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড দিয়ে শত শত লোকজন রাউজানের বিভিন্ন দূর দূরান্তের গ্রামে আসা যাওয়া করেন। আমরা চলে আসলাম সেই রাধাকৃষ্ণ মন্দির গেটে। অসাধারণ সুন্দর একটি রাধাকৃষ্ণ মন্দির এই প্রত্যন্ত গ্রামে। এখানে রাধাকৃষ্ণ জীবনের বিভিন্ন ঘটনা জলচিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটি রাধাকৃষ্ণ মন্দির। পুরো মন্দিরটি টাইলস করা। আমরা আস্তে আস্তে মন্দিরের সিঁড়ি বেয়ে মূল মন্দিরের উপর উঠতে থাকলাম। রাধাকৃষ্ণ হিন্দু ধর্মে সম্মিলিতভাবে ঈশ্বরের পুরুষ সত্তা ও প্রকৃতি সত্তার যুগল রূপ। রাধাকৃষ্ণকে কখনোই দুটি ভাগে বিভক্ত করা যায় না। কৃষ্ণ বিষ্ণুর অষ্টম অবতার এবং তার হৃদিনী শক্তি রাধারূপে। রাধিকার প্রেম এতই দৃঢ়বদ্ধ যে তারা যুগলে একক মূর্তি পরিগ্রহ করেন। বৃন্দাবনে কৃষ্ণের সর্বদা বাম পাশের দণ্ডায়মানা রাধিকা। আমরা এখন মূল মন্দিরে প্রবেশ করছি, যেখানে রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই রাধাকৃষ্ণ মূর্তি এবং আসনটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আমরা এখন এখানের একজন পুরোহিতের সঙ্গে কথা বলবো। এনে মূলত এনে দিয়ে রাধাকৃষ্ণ মন্দির, আর এই জায়গার নাম
রাধাকৃষ্ণ মন্দির। জায়গার নাম দরপাড়া, দরপাড়া, দরপাড়া
ঝাউতলা, ও দরপাড়া। দরপাড়া মানে অর্থাৎ সূর্য সেনের বাড়ির সূর্যসেন পল্লী আর কি, দরপাড়া।
সূর্যন পল্লী, সূর্যন পল্লী, দরপাড়া
আচ্ছা আচ্ছা, ইয়ে তো সার্বজনীন, সেখানে এটা কিছু অনুষ্ঠান হয় না?
সর্বজন হয়।
কি কি অনুষ্ঠান হয়?
এই সময় দিয়ে না,
যে সময় মানে হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন উৎসব এটা হয়, মহোৎসব হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, নমস্কার। মন্দিরের চারপাশটা খুবই সুন্দর, অসাধারণ একটি ভিউ। মন্দিরের চারপাশের প্রাকৃতিক পরিবেশ অসম্ভব সুন্দর। নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে একটি সুন্দর রাধাকৃষ্ণ মন্দির দেখলে মন ভরে যায়। যেহেতু এখন দুপুরবেলা, প্রায় দুপুর 12টা 30 মিনিট, তাই এখানে এখন কোনো পুণ্যার্থী নেই। আমরা নিচের ফ্লোরটা দেখছি। বিপ্লবী নেতা সূর্য সেনের বাস্তবিটা দেখার জন্য এখানে আসলাম এবং গ্রামটি দেখতে দেখতে এই রাধাকৃষ্ণ মন্দির চোখে পড়ল, তাই আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এই ভিডিওটি ধারণ করলাম। এখানেও একটি আসন দেখা যাচ্ছে। আস্তে আস্তে মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।